নাজমুল হক সাহেব উপস্থিত আছেন, আমরা তার কাছ থেকে ওনার প্রতিক্রিয়া জানতে চাইব।
ধন্যবাদ বন্ধু খলিলুর রহমান।
কেমন আছেন? হাসিনি বাবু
আপনারা জানেন 1982 সালে আমাদের আল আকসা জামে মসজিদ প্রতিষ্ঠিত হয়। এই মসজিদটি নির্মাণের জন্য সর্বপ্রথম জমি দান করেছিলেন মরহুম আমিনউদ্দিন এবং সাফু বিবি, দুইজনের জমির যৌথ সমন্বয়ে আমাদের এই আল আকসা জামে মসজিদটি নির্মাণ হয়েছে।
আছে? হ্যাঁ, ফারুক ভাই আছে না, ব্যস্ত।
এবং এই মসজিদে আমাদের যারা নাকি পূর্ববর্তী মুরব্বীরা ছিলেন তারা দোতলা মসজিদ নির্মাণ করেছিলেন। আমরা দীর্ঘদিন এই মসজিদে নামাজ পড়ার পর আমরা উপলব্ধি করতে পারলাম আমাদের এখানে অনেক মুসল্লি হয়, জায়গা সংকলনের কারণে আমরা এখন নামাজ পড়তে পারতেছিলাম না। এই জন্য মসজিদটি আমরা এই তরুণ প্রজন্ম আমাদের মাঝে আমি, খলিল, আমান, রমিজ, ইমরান এবং আমাদের যে তরুণ প্রজন্ম আছে আমরা সবাই, লিটু ভাই, ফারুক মামা, আমরা একসাথে মসজিদটি পুনর্নির্মাণের জন্য আমরা আবার উদ্যোগ নিয়েছি এবং উদ্যোগ নিয়ে আমরা একটি বহুতল ভবন নির্মাণ করার জন্য পাইলিং এর মাধ্যমে আমরা 78টি পাইলিং করে 59 মিটার গভীর 78টি পাইলিং করে আমরা একটি মজবুত এবং টেকসই মসজিদ নির্মাণ শুরু করেছি। এবং সেই মসজিদটি আজকে প্রথম তলার ছাদ ঢালাই হচ্ছে। এই পর্যন্ত এটার জন্য সহযোগিতা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সমন্বয় আজকে আমরা এতটুকু আসতে পেরেছি এবং ভবিষ্যতে আমরা এটা একটি নান্দনিক মসজিদ করব। যারা আপনারা এটার মধ্যে সহযোগিতা করবেন তাদেরকে আমরা ধন্যবাদ, সহযোগিতা করবেন তাদের জন্য শুভকামনা এবং যারা করতেছেন তাদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের মসজিদের ঢালাইয়ের কাজ আজ হচ্ছে, ছাদ ঢালাইয়ের কাজ। সবাই এখানে উপস্থিত আছে, অনেকে উপস্থিত আছে, গ্রামের মাতাব্বররা এবং রাজনীতিবিদেরা। মাশাআল্লাহ অনেক বড় ছাদ, অনেক বড়। আসলে আমি জানি না কত স্কোয়ার ফুট আছে, কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা কিন্তু অনেক অনেক পুরোনা মসজিদ। এটা সংস্কার করা হচ্ছে, সংস্কারের মাধ্যমে আসলে এটা করা হচ্ছে। এখানে ভবিষ্যতে লিফটে হবে, দেখছেন, লিফটের জন্য, এটা ভবিষ্যতে লিফটের জন্য এটা করে রাখছে, লিফট হবে। মাশাআল্লাহ অনেক বড় মসজিদ, সবাই দোয়া করবেন অবশ্যই অবশ্যই। এটা নাজমুল ভাইও আছে।
ইমরান ভাই সহ অনেকেই আছে। আসলে এটা ৭,৫০০ স্কোয়ার ফিটের মসজিদ, অনেক বড়। এটা অনেক প্ল্যান নিয়ে করা হইতেছে আসলে পূর্ব পরিকল্পিতভাবে, কারণ এখানে অনেক তালা হবে, ৭তলা মসজিদ হবে। এই জন্য সবাই মিলে এখানে সহযোগিতা করে এই ছাদ দেওয়া হইতেছে। ইনশাল্লাহ আশা করি ভালো হবে। সবাই মিলে সহযোগিতা করা হচ্ছে, মেশিনের সব সেটিং করা হচ্ছে। অনেক মাতাব্বররা আছে, অনেকের আছে, রাজনীতিবিদরা অনেকে আছে এখানে। এই মসজিদের ছাদ দেওয়ার জন্য সবাই সহযোগিতা করতেছে এবং এটা নিয়ে সবাই এই দৌড়াদৌড়ি করতেছে, কষ্ট করতেছে, অনেক দিন ধরে পরিশ্রম করতেছে এই ছাদ করার জন্য। আসলে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে এই আল আকসা মসজিদ, এটার নাম আল আকসা মসজিদ হিসেবে পরিচিত, Tongi TNT Bazar station road, Tongi TNT Bazar station road. আজ ইনশাল্লাহ এটা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হইতেছে। আমরা নাজবুল্লাহ সহ এখানে ঘোরাঘেরা করতেছি, ছাদ দেখাশোনা হইতেছে।
ওইটা বন্ধ হয়ে স্থায়ী বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
ও জানালাতে একবার ফিটিং, জানালা ওটা নষ্ট হয়ে যাবে আরে শেষ, আরে এটা একবার ব্লক কিন্তু কাগজ দিয়ে দিবে আরে ভাই, ওইটা বন্ধ হয়ে যাবে, কাগজ দিয়ে বন্ধ করে দিব। বিশাল বড় মাশাআল্লাহ, অনেক বড় ছাদ এটা, বিশাল বড়। কারণ সবার অপেক্ষার প্রতিফল এটা আসলে সবার অনুদান। এখন নাজমুল আমার কাছে যেটা বললো যে ভাই ছাদ আরো আসলে অনেক আগে দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের কারণে মানুষের টাকা পয়সা অনেক শর্ট ছিল, সেটা ম্যানেজ করতে গিয়ে আসলে এই পরিস্থিতি পড়ছে আর। তো এখন এই কারণে আসলে মসজিদের ছাদটা অনেকদিন লেট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে অনেক প্রতীক্ষার পরে এই মসজিদের ছাদ আমরা দিচ্ছি। এবং আল আকসা মসজিদ এটার আসলে অনেকটাই ডিজাইনটা অনেকটাই 3D অনেকটাই সুন্দর। আপনাদেরকে আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা শুনতে পারবেন এবং জানতে পারবেন। অনেকটাই সুন্দর, অনেকটাই, কারণ এই মসজিদের ডিজাইন অনেক সুন্দরভাবে করানো হয়েছে, ৬তলা বিল্ডিংয়ের। এই নাজমুল ভাই, আসলে সবাই খুশি আনন্দে আছে, সবাই খুশি বা আনন্দের মধ্যে আছে। অনেকে আছে এখানে। এটা করাতে আসলে সবার ভিতরে আনন্দিত একটা বোধ কাজ করতেছে। এটা এতিমখানা, হ্যাঁ, এটা মসজিদের হেফজোখানা আর এতিমখানা বলে, যেখানে কোরআন হাফেজারা হেফজ শেষ করতেছে। এদের এই স্থানীয়রা এখানে 7500 স্কোয়ার ফিট। আসলে অন্যরকম এক মনের মধ্যে আনন্দ আসতেছে। আর ছাদটা হচ্ছে, মসজিদটা ক্লিয়ার হবে, এটা সবাই এখানে আসে নামাজ পড়বে। এটা পুরো অনেক পুরোনো মসজিদ এই টিএনটিতে। এটা সবচেয়ে বড় মসজিদ হবে, এটা সবচেয়ে বড় মসজিদ। এটাই তো টিএনটির মধ্যে সবচেয়ে বড় মসজিদ হবে।
এই ওয়ার্ডে এখন সবচেয়ে বড় আছে হলো তিস্তা গেটের মসজিদটা।
সালাম আলাইকুম।
এখন এটা যদি হয়ে যায় তাহলে এটা হয়ে যাবে বড়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা সবচেয়ে বড় মসজিদ। আমরা ইনশাআল্লাহ এটা নিয়ে সবাই কাজ করতেছে। 7500, 7500। আসসালামু আলাইকুম আঙ্কেল, আনো প্রতিক্রিয়াটা। ইনশাআল্লাহ আশা করছি ভালো হবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বহুল প্রতীক্ষিত আল আকসা জামে মসজিদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ধন্যবাদ আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই মিলে আছে এখানে, আসলে সবাই মাশাআল্লাহ এটা নিয়ে এই কষ্ট করতেছে বহুদিন ধরে। সবার বহুদিনের কষ্টের প্রতিফল আজকে করতে যাচ্ছে ইনশাল্লাহ। এই ছাদ ঢালাই হলে মসজিদে অনেক, এই মসজিদ অনেক বড় হবে, 7500 স্কোয়ার ফিটের মসজিদ। আলহামদুলিল্লাহ আজকে ছাদ ঢালাই শেষ সম্পূর্ণ হতে যাচ্ছে। সবাই আপনারা দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অবশ্যই অবশ্যই সবার সহযোগিতায় আজ এই মসজিদ হচ্ছে। আমরা সবাই খুশি, এলাকাবাসী খুশি, সবাই আনন্দিত এবং আনন্দের সহিত এই মসজিদ কাজ সম্পূর্ণ হচ্ছে। সবাই অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন মসজিদের সহযোগিতার জন্য সবাই হাত বাড়িয়ে দেয়। এবং পরবর্তীতে এই 6তলা 7তলা মসজিদ অবশ্য হবে এবং অতি দ্রুতভাবে হবে, এ কাজ সম্পূর্ণ অতি দ্রুতভাবে। সবার প্রতি দোয়া ভালোবাসা রইল এবং সবাই দোয়া করবেন, অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।